বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আমরা রাজশাহী বোর্ড 2025 সালে বহু নির্বাচনী প্রশ্নের এবার 100% সঠিক উত্তর আমরা খ নাম্বারের সঠিক উত্তরগুলো দেখব। দেখো, বৃত্ত অন্তর্লিখিত সামন্তরিক একটি আয়ত, একের খ নাম্বারটি সঠিক উত্তর। কোনো ত্রিভুজের কয়টি বহির্বৃত্ত অঙ্কন করা যায়? তিনটি, গ নাম্বার, দুইয়ের গ। তারপরে 3 নাম্বার, মধ্যক নির্ণয়ের জন্য এফসি এর মান নিচের কোনটি? তিনের হবে গ নাম্বারটি সঠিক উত্তর। আমরা কিন্তু খ নাম্বার সেটের এবার উত্তর দিচ্ছি, তোমাদের সামনে নিয়ে এসেছি। তাহলে উপাত্তের প্রচুরক হবে 45, অর্থাৎ চারের খ। বর্গের প্রতিসাম্য রেখা কয়টি? চারটি, পাঁচের খ। ছয়ের হচ্ছে দেখো 3 নাম্বারটি ভুল, তাহলে 1 আর 2, তাহলে সেই ক্ষেত্রে ছয়ের হবে ক নাম্বারটি সঠিক উত্তর। এবার আসি 7 নাম্বার প্রশ্ন যেটা রয়েছে সেটা হবে উত্তর হবে হচ্ছে আমাদের, তাহলে কত হবে? সাতের হবে হচ্ছে গ নাম্বারটি সঠিক উত্তর। এবার আমরা যদি দেখি তাহলে 8 নাম্বার, নিচের কোনটি বিচ্ছিন্ন চলক? সেটা হবে আটের ঘ নাম্বার জনসংখ্যা। নিচের কোনটি স্বাভাবিক সংখ্যা? সেই ক্ষেত্রে হবে নয়ের ঘ 3। তারপরে 10-এর হচ্ছে প্রকৃত উপসেট হবে হচ্ছে 10-এর খ। 11 নাম্বার সঠিক উত্তর হবে ঘ, তিনটাই সঠিক উত্তর, 1 2 3 সবগুলো সঠিক উত্তর। ট্যান থিটা সমান √3 হলে সেক থিটা সমান কত? 2 হবে, অর্থাৎ 12-র ঘ। 13-র হচ্ছে 30 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট বৃত্তের কেন্দ্র হতে 9 সেন্টিমিটার দূরে অবস্থিত জ্যায়ের দৈর্ঘ্য কত সেন্টিমিটার? অর্থাৎ 13-র হবে গ। 14 নাম্বার হচ্ছে এক্স সমান -5 হলে 3x - 2y সমান 5 সমীকরণ হতে প্রাপ্ত বিন্দুটি কোন চতুর্ভাগে অবস্থান করবে? অর্থাৎ 14-র হবে ঘ। আর 15 নাম্বার যেটা হবে, দেখো 15 নাম্বারের সঠিক উত্তর হবে খ। 16 নাম্বার, নির্দিষ্ট চতুর্ভুজ অঙ্কনে কয়টি স্বতন্ত্র উপাত্তের প্রয়োজন? উত্তর হবে 16-র ঘ, 5টি। সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণ দ্বয়ের পার্থক্য 10 ডিগ্রি হলে উক্ত কোণ দ্বয়ের বৃহত্তম কোণটির মান হবে 50 ডিগ্রি, অর্থাৎ 17 নাম্বার হবে খ। 18 নাম্বার হবে দেখো এক্স এর মান কত, এখানে 2 × 8 to the power x minus 1 সমান 1 হলে এক্স এর মান কত? 18 হচ্ছে ক নাম্বারটি সঠিক উত্তর। 19 নাম্বার যে প্রশ্নটি রয়েছে সেটা হচ্ছে এখানে এক্স এর মানের জন্য f of x equal to 0 হবে, অর্থাৎ 19-এর হবে গ। আমরা 20 নাম্বার যেটা পাচ্ছি সেটা হচ্ছে কি সমবাহু ত্রিভুজের বিডি সমান 2 সেন্টিমিটার হলে এডি এর দৈর্ঘ্য নিচের কোনটি? তাহলে এখানে হবে হচ্ছে গ, 20-এর গ। 21-এর সুষম ষড়ভুজের শীর্ষকোণের মান হবে 120 ডিগ্রি, এটা হচ্ছে 21-এর হবে খ। 22-এর হবে হচ্ছে 22-এর সঠিক উত্তরটি হবে ক, লগের পূর্ণ কত, অর্থাৎ ক নাম্বারটি সঠিক উত্তর হবে। 23-এর হবে হচ্ছে আমাদের 23-এর হবে 1 সেন্টিমিটার, ব্যাসার্ধ বৃত্তের স্পর্শ অন্তঃস্পর্শ করলে সেই ক্ষেত্রে 1 সেন্টিমিটার। আর এখানে 24 নাম্বার, তাহলে 23-এর গেল ঘ, 24-এর হবে হচ্ছে 24-এর হবে 30 ডিগ্রি, অর্থাৎ ক। 25 পরিসীমা ও কোণ দেওয়া থাকলে কোনটি আঁকা সম্ভব? এক্ষেত্রে 25-এর ক রম্বস আঁকা সম্ভব। এবার আসি এখানে যেটা হবে 26-এর সঠিক উত্তর ঘ, 26। 27-এর সঠিক উত্তর হবে ঘ, তিনটাই সঠিক উত্তর দেওয়া আছে। তারপরে 28-এর যে সঠিক উত্তর যেটা হবে সমাধান সেট কোনটি, এখানে হবে ক, ক।
তারপরে হচ্ছে 29-এর যে সঠিক উত্তরটি হবে ক। 30-এর অর্থাৎ এখানে সমকোণী ত্রিভুজে 50 ডিগ্রি কোণের ক্ষেত্রে নিচের কোনটি সঠিক উত্তর, 30-এর হবে খ। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা খ সেটের আমরা রাজশাহী বোর্ড 2025 সালের যে বহু নির্বাচনী প্রশ্নের খ সেটের উত্তরটি আমরা দেখে নিলাম। এর পরবর্তীতে আমরা গ নাম্বার সেটের সঠিক উত্তরটি দেখব।